মঙ্গলবার রাত অতর্কিতে পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখা ও আন্তর্জাতিক সীমান্ত ছাড়িয়ে মোট নটি স্থানে আক্রমণ চালায় ভারতীয় বাহিনী। রাত একটা থেকে শুরু করে দেড়টা পর্যন্ত চলে পাকিস্তানে ভারতের এই আক্রমণ। এ সময় পাকিস্তানের বাহাওয়ালপুর, মুরিদকে, গুলপুর, শিয়ালকোট, শকরগড়, মুজাফফরাবাদের বেশ কয়েকটি স্থাপনায় হামলা চালায় ভারত। ভারতের বক্তব্য অনুযায়ী এগুলো ছিল সন্ত্রাসী হামলায় মদতদাতাদের ঘাঁটি। এ ঘটনায় এক বিবৃতিতে ভারত বলেছে, সন্ত্রাসীদের স্থাপনায় হামলা চালানো হয়েছে, কোনো বেসামরিক স্থাপনায় হামলা চালানো হয়নি। কিন্তু বাস্তবতায় দেখা যায় ভারতের হামলায় ধ্বংস হয়েছে পাকিস্তানের মসজিদ। বিবিসি উর্দুতে দেখানো এক সংবাদে দেখা যায় ভারতের বোমার আঘাতে বিলাল মসজিদের ধ্বংসযজ্ঞের চিত্র। এছাড়াও জিও নিউজের খবরে বলা হয়, সবচেয়ে বড় হামলাটি হয়েছে বাহওয়ালপুরের আহমেদপুর শারকিয়ায়। সেখানে মসজিদের আঙিনায় ক্ষেপণাস্ত্র আঘাত হানলে পাঁচজন নিহত হন, যাদের মধ্যে একটি তিন বছরের শিশুও রয়েছে। অসংখ্য বেসামরিক ব্যক্তির মধ্যে ভারতের হামলায় নিহত ইরতাজা আব্বাস নামে এক শিশুর ছবিও ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের দেয়াল জুড়ে। পাকিস্তান বলছে, জাতিসংঘের একান্ন নম্বর অনুচ্ছেদের আওতায় তাদের আত্মরক্ষার অধিকার আছে। দেশটি হুঁশিয়ার করে বলেছে, সার্বভৌমত্ব লঙ্ঘন ও বেসামরিক লোকজনকে হত্যার প্রতিশোধ নিতে সময়মতো ভারতের বিরুদ্ধে জবাব দেবার অধিকার রাখে তারা। এ ঘটনায় পাকিস্তানের দেয়া এক বিবৃতির বরাত দিয়ে বিবিসির খবরে বলা হয়, দেশটির সশস্ত্র বাহিনীকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য পূর্ণ অনুমতি দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সভাপতিত্বে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির বিবৃতিতে পাকিস্তান নিহত ব্যক্তিদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে। পাকিস্তান আরও জানিয়েছে, তারা দেশের ভূখণ্ডের অখণ্ডতা রক্ষায় ভারতের যে কোনো হামলার বিরুদ্ধে দৃঢ়ভাবে প্রতিরোধ গড়ে তুলেছে। পাকিস্তান সেনাবাহিনী পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ও ড্রোন ভূপাতিত করেছে। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।